आशिक हूँ मैं।
রেস্টুরেন্টগুলো যেগুলো আছে আর কি, উদয়পুর বিচটাতে মানে অনেক খাবারের আর কি দোকান আছে আর কি। তো যেটা নিউ দীঘাতে দেখলাম না, নিউ দীঘাতে মানে জলের মধ্যে নেই, সব উপরে কিছু কিছু জায়গায় আছে কিছু রেস্টুরেন্ট, আর এখানে সব মানে একদম পুরো জলের মধ্যে আর কি। তো এই দেখো এরা সব জলের মধ্যেই চেয়ার পেতে খাচ্ছে, আবার এদিকে সব মাছ বিক্রি হচ্ছে, মাছ। তো আমরা ওখান থেকে চলে এসে আমরা এখন এসেছি উদয়পুর বিচে। তো উদয়পুরটা দেখা যাক কেমন, মানে সকাল থেকে অলরেডি তিনটে জায়গা হয়ে গেল। তো এখন চলে এসেছি উদয়পুর বিচে। তো এই জায়গাটা দেখি কেমন লাগে। ওখানে তো খুব নিউ দীঘাতে খুব ভিড়ভাট্টার জন্য ওখান থেকে এখানে চলে এসেছি। তো এখানে দেখি এখানে তো প্রচুর মানে বাচ্চাদের খেলনার জিনিস আছে আর কি। তো এইদিকে দোকানগুলোয় সব বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে। তো সামনের দিকে এগিয়ে যাই, দেখি বিচের ধারটা কতটা ভিড়ভাট্টা হয়েছে আর কি। তো চলো যাওয়া যাক।
আমি ভিডিও তোকে আমি টাকা দিয়ে দিবি, আমার হাজার টাকা।
তো ফাইনালি দোস্ত আমি এখন চলে এসেছি উদয়পুর বিচে আর কি। তো উদয়পুর বিচটাও মানে এত সুন্দর, মানে যেখানেই যাচ্ছি সেখান থেকে আসতে মন যাচ্ছে না, মানে এরকম পরিস্থিতি আর কি। তো অবশ্যই যদি বন্ধুরা দীঘায় আসো তো অবশ্যই এইসব জায়গাগুলো যেন মিস করো না। এখানে সব মানে ডান্স করছে আর কি, বক্সে গান চালিয়ে দিয়ে সব ডান্স করছে, আর কেউ স্নান করছে, আবার কেউ খাবার খাচ্ছে। তো চলো দেখা যাক, নিচে একটু নেমে গিয়ে ভিডিও করে দেখছি আর কি। তো ফাইনালি দোস্ত আমি চলে এসেছি উদয়পুর যে বিচে আর কি। তো এখানে দৃশ্যটা মানে এত সুন্দর আর কি, মানে বলার মতো না আর কি। তো আমার এইদিকে ওই ভাইগুলো সব বসে বসে বালিতে খেলা খেলছে, আবার এইদিকে দেখো মানে পানির মধ্যে রেস্টুরেন্ট আর কি। তো এইদিকে আমিও হাঁটতে হাঁটতে পানি মানে সমুদ্রর পা দিয়ে দিয়েছি জলে, তো সমুদ্র পানিতে আমি পা দিয়ে দিয়েছি। তো দেখি সামনে একটু ঘোরা যাক। তো এদিকে দেখো এত সুন্দর ঢেউ আসছে, আর শুধু পানি আর পানি, মানে চোখ দিয়ে যত দূর যাচ্ছে তত দূর পানি আর কি। তো এইদিকে সব স্নান করছে, মানে প্রচুর লোকজন সব স্নান করছে। এবার আমার ততটা ইচ্ছা নেই যে সমুদ্রে স্নান করবো আর কি। তো আমি এর আগেও দু তিনবার এসেছি মন্দারমণিতে, তো মন্দারমণিতে আমি কোনো সময় স্নান করিনি, তো এখনও ইচ্ছা নেই। তো এইদিকে দেখো আমার পায়ের কাছে সব একবারে পানিতে ভর্তি হয়ে গেল, মানে শুধু ঢেউ আর ঢেউ আসছে, মানে প্রচণ্ড হারে ঢেউ আসছে আর কি। তো এই দিকটা দেখো একবারে পুরো মানে দোকানগুলো পুরো একদম পানিতে ভর্তি হয়ে গেল, সব খাবার খাচ্ছে, তাদের পায়ের গোড়াতে সব পানিতে ভর্তি। তো সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি সামনের দিকে কি পজিশন আছে আর কি। ভাই এরকম দৃশ্য মানে হয়তো সবার লাইফে হয়তো এরকম শখ থাকলেও পূর্ণ হয় না, হয়তো অনেকজন বলে যে আমি দীঘায় ঘুরতে যাব ঘুরতে যাব করে, কিন্তু আসতে পারে না। এই দেখো কত বড় বড় ঢেউ আসছে আর কি। তো এইদিকে সব বোর্ডে করে খেলা খেলছে, বোর্ড আছে অনেকগুলা, আর স্নান করছে, অনেক দূর দূর যাচ্ছে। তারপরে ওই যে নেভির যে দাদাগুলো আছে ওরা সব মানে পতাকা লাগিয়ে দিয়েছে, যে এর বাইরে লাল পতাকা লাগিয়ে দিয়েছে, ওই দেখো সামনে সব লাগাচ্ছে। তো এর বাইরে যাওয়া নিষেধ আছে, তো অনেকজন যাচ্ছে তাও, যারা খুব মনের মধ্যে সাহস আর কি, তো তারা যাচ্ছে। এই দেখো ঘোড়াটা দেখো, এখানে ঘোড়াতেও মানুষ সব চড়ছে। তো সামনে সব রেস্টুরেন্টগুলো আছে, ওইগুলোকে কিছু কিছু দেখানো যাক। তো চলো, এই দেখো সব মাছের দোকান, মানে বিভিন্ন রকমের।
তো সামনে ওইদিকে চেয়ারে সব মাছ বিক্রি করছে। তো এইদিকে রেস্টুরেন্টগুলো যেগুলো আছে আর কি, উদয়পুর বিচটাতে মানে অনেক খাবারের আর কি দোকান আছে আর কি। তো যেটা নিউ দীঘাতে দেখলাম না, নিউ দীঘাতে মানে জলের মধ্যে নেই, সব উপরে কিছু কিছু জায়গায় আছে কিছু রেস্টুরেন্ট, আর এখানে সব মানে একদম পুরো জলের মধ্যে আর কি। তো এই দেখো এরা সব জলের মধ্যেই চেয়ার পেতে খাচ্ছে, আবার এদিকে সব মাছ বিক্রি হচ্ছে, মাছ বিক্রি করে ভেজে খাচ্ছে। তো ভাই মানে সমুদ্রের মাছগুলো দেখতে একটা কেমন লাগছে আর কি। তো আমি এমনি মাছ খুব কমই খাই, তো ইচ্ছা ততটা নেই। তো সামনের দিকে আরও এগিয়ে যাই, দেখি কি পরিস্থিতি আর কি। এই দেখো এরা দুজন আবার কি করছে ভাই, পুরোটা একদম জলের ওপরে আর কি, মানে একদম জলের ওপরে, মানে সবাই আর কি জলের ওপরেই আছে। তো এইদিকে দেখো মানে আমার লাইফে ফার্স্ট টাইম জ্যান্ত ইলিশ মাছ দেখলাম, এই দেখো এখানে আছে। তো সামনের দিকে আরেকটু এগিয়ে যাওয়া যাক। তো ভাই এদিকে লাস্টের দিকে চলে এসেছি, মানে লাস্টের দিকে তত আর কি মানে ভিড়ভাট্টা নেই। এইদিকে দেখো উনি চেয়ার পাচ্ছে, টেবিলগুলোকে বিছাচ্ছে, তো টেবিলগুলো সব একদম পুরো জলের ঢেউয়ে আর কি পড়ে যাচ্ছে। তো আমি আরও সামনের দিকে একটু আগে গিয়ে দেখানোর চেষ্টা করছি, কারণ মানে যত বেলা হচ্ছে আর কি তত জলের যে ঢেউটা আর কি তো ততটাই বাড়ছে। ওইদিকে ওই অনেক দূর অব্দি জল চলে গিয়েছে। তো সামনের দিকে আরেকটু আগে গিয়ে দেখি। তো ফাইনালি দোস্ত আমি তিনটে জায়গায় সকাল থেকে যাওয়ার পর আর কি, তো মোহনাটা ভালো লাগলো, মানে মোহনা থেকেও আমার সব থেকে বেশি ভালো লাগলো যে উদয়পুর বিচটা, কারণ যে ওল্ড দীঘা ওখানেও গিয়েছিলাম, তো ওখানে ততটা খুব একটা খাস লাগলো না। তারপরে নিউ দীঘাতে ওখানে মোটামুটি, কারণ প্রচুর মানুষ আছে ওখানে, সব স্নান টান করছিল আর কি। তো ওই জায়গার থেকে সব থেকে বেস্ট লাগলো আমার কাছে উদয়পুর বিচটা আর কি, কারণ এখানে সব জলের মধ্যে রেস্টুরেন্ট আর কি, আর প্রচুর দোকানপাট আছে, মানে যত দোকানগুলো আসছে আর কি, তো এরা দেখছি দিনকে দিন মানে জলের দিকে একটু বেশিই যাচ্ছে। এই দেখো সব এখানে মানে ঘুষ পোতাপুতি করছে আর কি। তো এরা যত মানে জল বাড়ছে তত নিচের দিকে এগিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো সব বোট ফোট চলে এসছে, আর এই রেস্টুরেন্টগুলো মানে সব চেয়ার নিয়ে সব নিজে নিজেই নিচে চলে এসছে। আমি একবারে মানে জলের কাছে চলে এসেছি, আমার এখানে জল এখন বর্তমান আমার পায়ের এতটা আর কি। তো সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনের দিকে পজিশন কি আছে আর কি। তো স্নান করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি কোনো মানে আর কি নোংরা জলে স্নান ততটা করি না, কারণ এখানে প্রচণ্ড হারে বালি আর কি, মানে মানুষ এত হেঁটেছে মানে বালিতে পুরো ভর্তি আর কি। তো সামনে সবাই হাঁটতে হাঁটতে আসছে। এইদিকে দেখো বোটগুলোতে সব মানে এগুলো ভাড়া বোট, মানে যারা বোটে করে একটু ভিতরের দিকে ঘুরতে যাওয়ার ইচ্ছা তাদেরকে মানে এদের সাথে কন্ট্যাক্ট করলেই মানে এরা নিয়ে চলে যাচ্ছে আর কি। এই দেখো বোটগুলো দেখো, আর সমুদ্রের ঢেউ দেখো, মানে এত সুন্দর ঢেউ মানে বলার মতো না আর কি। মন্দারমণিতে আমি ছিলাম, মন্দারমণিতে এত না, কিন্তু এই উদয়পুরে এই জায়গাটাতে একটু বেশি সবসময়, কারণ অনেক আমার যে গাড়ি বন্ধু বান্ধবগুলো আছে ওরা বলে যে উদয়পুর জায়গাটা খুব সুন্দর, কিন্তু আমি আমার লাইফের ফার্স্ট টাইম আসলাম এখানে। তো দীঘা আসবো আসবো করে আসা হয় না, তো এবার ফার্স্ট টাইম আসলাম। তো এখানে এই দাদারা সব বোটে চড়াচ্ছে, এগুলো সব মানে কত টাকা করে নেয় সেটাও আমি জানিনি বা জিজ্ঞেসও করিনি এখনও। তো এইদিকে আমি যাদেরকে নিয়ে এসেছি ওরা ওই সামনের দিকে স্নান করছে আর কি। তো এইদিকে দেখো পানির জলের ঢেউটা দেখো, জলের ঢেউটা এত বড় বড় হয়ে ঢেউ আসছে, মানে বলার মতো না আর কি। তো এই দোকানগুলো সব আস্তে আস্তে জলের মাঝখানের দিকে নিয়ে যাচ্ছে, কারণ মানুষ এটাই আনন্দ আর কি। তো চলো ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই ফলো করে দেবে। তো আমি উপরের দিকে একটু উঠে যাই, কারণ বেশিক্ষণ জলে থাকলে আবার শরীর খারাপ করবে, কারণ আমাকে এখান থেকে আবার সাড়ে তিনশো কিলোমিটার গাড়ি চালিয়ে বাড়ির দিকে যেতে হবে আর কি। তো তার জন্য আমি জল থেকে উঠে যাচ্ছি, কারণ খুব বালি, প্রচণ্ড হারে বালি, বালিতে কেমন একটা করছে আর কি। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, গাড়ির কাছে গিয়ে বসি, ওরা আসবে চলে যাবো।